হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কারাহি রেসিপি। বেসিক্যালি এটা একটি পাকিস্তানি রেসিপি এবং এটি অত্যন্ত সুস্বাদু। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা। আমি একটা কড়াই নিয়ে নিলাম এবং কড়াইটি ভালোভাবে গরম করে নিলাম এবং তারপরে এটাতে আমি 1 কাপ তেল দিলাম, রান্নার তেল। আপনারা এখানে পারলে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করেছি এবং তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এটার উপরে চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রামের মতো চিকেন নিয়েছি এবং সেই অনুযায়ী আমি তেল মশলাটা ব্যবহার করব। আপনারা যতটা পরিমাণের চিকেন নেবেন আপনারা সেই কোয়ান্টিটি অনুযায়ী তেল মশলাও ব্যবহার করবেন। তো আমি চিকেনটা দুবার নাড়াচাড়া করে নেব এবং তারপরে এটাতে আমি মশলা ব্যবহার করব। তো চিকেনটা আমি এখানে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এরপরে আমি এটা যে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা ব্যবহার করব, টমাটো। কারাহি চিকেনের মেন ইনগ্রিডিয়েন্টস হলো টমাটো। এখানে একটু টমাটোর পরিমাণটা বেশিই লাগে। আমি এখানে বড় বড় সাইজের 3টে টমেটো নিয়ে নিয়েছি এবং ওগুলোকে মাঝখান থেকে কেটে হাফ করে নিয়েছি। তারপরে আমি এখানে 6টা 7টার মতো কাঁচা লঙ্কা মাঝ থেকে চিড়ে দিয়ে দিয়েছি এবং আমি 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি লবণ। আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এটা কিছুক্ষণ রেখে আরও একবার নেড়ে নিলাম এবং এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা যখন এটা ঢাকা দেবেন তখন ফ্লেমটা একটু লোতে রাখবেন। তো দেখা পাচ্ছেন চিকেনটা থেকে কতটা জল উঠেছে। তো আমি এখানে তো কোনো রকম জল ব্যবহার করিনি। আপনারা যারা রান্না করেন তারা অবশ্যই জেনে থাকবেন যে চিকেনটা একটু আস্তে দিয়ে যে কোনো মাংস ঢাকা দিয়ে দিলে ওটা থেকে অনেকটা জল উঠবে। তো 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি দেখছি যে টমেটোগুলো অনেকটা সফট হয়ে গিয়েছে। এবার আমি এটা থেকে এর যে খোসাগুলো আছে এগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানোর চেষ্টা করবেন। খোসাগুলো ছাড়লে অসুবিধা সেরকম কিছু নেই, কিন্তু ওটা আর স্মুথ হবে না গ্রেভিটা। আপনারা যখন খোসাগুলো ছাড়িয়ে নেবেন তখন দেখবেন গ্রেভিটা অনেকটা স্মুথ আসছে। তো আমি এক এক করে সমস্ত টমেটোগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে এর খোসাগুলো ছাড়িয়েছি। আপনারা অন্য যে কোনোভাবেই ছাড়াতে পারেন। আপনারা যদি গোটাও টমেটো ব্যবহার করতে চান আপনারা গোটা টমেটোও ব্যবহার করতে পারেন। আমি এটা আমার সুবিধার্থে মাঝখান থেকে কেটে দিয়েছি। তো এরপরে আমি টমেটোগুলোকে একটু ভেঙে নেব। আর এগুলো খুব না ভাঙলেও চলবে, কেননা এগুলো যখন একদম নরম হয়ে যাবে তখন এমনিতেই গলে যাবে। তো এরপরে আমি 2 টেবিল চামচ আদা এবং রসুন দিয়ে দিলাম।
আদা রসুনের পেস্টটা দেওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করব এবং এটাকে আর একটু ফ্রাই হতে দেব এবং এর ভিতরে আমি আরও একবার নেড়ে দেবো এটাকে। তো এরপরে আমি মশলা ব্যবহার করব। তো মশলা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো এবং 1 টেবিল স্পুন দেব লঙ্কার গুঁড়ো এবং 1 স্পুন দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং সাথে দিয়ে দিয়েছি 1 স্পুন ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। আর দিয়ে দেব আমি 1 স্পুনের কম গরম মশলা গুঁড়ো। এখানেই আমার মশলা দেওয়া শেষ। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে নেব। তো এটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন যাতে চিকেনটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। যেহেতু এটাতে আমরা কোনো রকম জল ব্যবহার করব না, আপনাদের যদি খুবই প্রয়োজন পড়ে তাহলে অবশ্য জল ব্যবহার করতে পারেন, তবে সেটা খুব সামান্য, মনে হয় না যে জলের প্রয়োজন পড়বে। আমরা এটাতে কোনো রকম জলের ব্যবহার করিনি। আরও একটা জিনিস খেয়াল রাখবেন, ওভেনের ফ্লেমটা খুব বেশি হাই করে দেবেন না। আপনারা যদি ওভেনের ফ্লেমটা খুব বেশি হাই করে দেন তখন দেখবেন চিকেনটা কড়াইয়ের গায়ে অনেক সহজেই লেগে যাচ্ছে। তাই চেষ্টা করবেন ওভেনটা একটু মিডিলে রাখা এবং মিডিল থেকে লোতে রাখা, খুব বেশি হাই করতে যাবেন না। তো এভাবে আমরা চিকেনটা আরও 10 মিনিট নাড়াচাড়া করে নিলাম এবং সিদ্ধ করে নিলাম। এরপরে আমরা ব্যবহার করব টক দই। তো আমি এখানে 4 টেবিল স্পুন টক দই নিয়ে নিয়েছি এবং টক দইটা অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নেবেন এবং টক দইটা যখনই ব্যবহার করবেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে ওভেনের ফ্লেমটা একদম লোতে থাকে। আপনারা যদি পারেন, সম্ভব হলে ওভেনটা অফ করে দেবেন, আর অফ যদি না করতে চান তাহলে অবশ্যই ফ্লেমটা একদম লোতে রাখবেন, কারণ টক দই দেওয়ার সময় যদি তাপ বেশি পড়ে বা ফ্লেমটা যদি হাইতে রাখেন তখন টক দইটা কেটে যাবে। তো দইটা যাতে কেটে না যায় তাই আমাদের ফ্লেমটাকে লোতে রাখা বা ওভেনটা অফ করে দেওয়া। তো দইটা দেওয়ার পরে আমরা ভালোভাবে নেড়ে নিলাম আর এভাবে আমরা আরও 5 মিনিট রেখে দিলাম। এবার আমরা আরও একবার নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে আমরা আরও 5 মিনিট লো ফ্লেমে রান্না করব। তো এরপরে আমাদের আর সেরকম কোনো কাজ নেই। 5 মিনিট পরে আমরা ঢাকাটা খুলব এবং এখানেই আমাদের কারাহি চিকেন রেডি হয়ে গিয়েছে। এবং আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না কালারটা কতটা ভালো এসছে এবং চিকেনটা কতটা কালারফুল হয়েছে। আমার ক্যামেরার সমস্যার কারণে এটা ভালো কালার আসছে না, বাট সামনে থেকে দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটা কালার চলে এসছে। আর খুবই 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 টেস্টফুল হয়েছিল রান্নাটা। তো আজকে ছিল আমার এই কড়াই চিকেনের রেসিপি। আপনারা অবশ্যই অবশ্যই করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন এবং বুঝতে পারবেন কতটা টেস্টফুল এবং কালারফুল হয়েছিল। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.